মেষ রাশি জাতক জাতিকাদের নমস্কার বন্ধুরা, মহাবিশ্বের গভীরতম প্রান্ত থেকে এক গোপন বার্তা আপনাদের জন্য নেমে আসছে, যা আপনাদের জীবনকে এক অভাবনীয় নতুন মোড় দিতে চলেছে। যদি আপনার মনে হয় যে দুঃখ, হতাশা আর কষ্ট আপনার জীবনের নিত্যসঙ্গী হয়ে উঠেছে, যদি মনে হয় সুখ যেন আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাহলে জেনে রাখুন, এবার সেই অধ্যায়ের চিরতরে সমাপ্তি। সৃষ্টিকর্তা এবং 33 কোটি দেবী দেবতা মিলে আপনার জন্য এক অসাধারণ ভবিষ্যতের দ্বার উন্মোচন করতে চলেছেন, যা আপনারা হয়তো কখনো কল্পনাও করেননি, এমনকি স্বপ্নও দেখেননি। আপনাদের জীবনের প্রতিটি কোণে এক নতুন আলোর ঝলকানি দেখা দিতে চলেছে। 7 দিনের মধ্যে 7টি বড় ঘটনা, এক অভাবনীয় পরিবর্তন আগামী 7 দিনের মধ্যেই আপনাদের জীবনে ঘটতে চলেছে 7টি বিশাল যুগান্তকারী পরিবর্তন। এই পরিবর্তনগুলো এতটাই অপ্রত্যাশিত এবং বিস্ময়কর হবে যে শুনে আপনার মন আনন্দে ভরে উঠবে আর আপনার মাথাও ঘুরে যাবে। আপনার সমস্ত দুঃখ, কষ্ট, ক্লান্তি আর হতাশাকে যেন নিমেষে এক জাদুমন্ত্রে উধাও করে দেবে এই শুভ বার্তা। তবে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ সংবাদটি এখনই ঢাকঢোল পিটিয়ে কাউকে জানানোর প্রয়োজন নেই। এটি একান্তই আপনার ব্যক্তিগত সাফল্যের বার্তা, তাই সম্পূর্ণ নিস্তব্ধতা এবং গোপনীয়তা বজায় রেখে এক কোণে বসে এই বার্তাটি মনোযোগ দিয়ে শুনুন। এর প্রতিটি শব্দকে আপনার হৃদয়ে আত্মস্থ করুন, কারণ মহাজাগতিক শক্তিতে শনিদেব এবং রাহু মিলে আপনাদের জীবনকে স্বর্গ থেকেও সুন্দর, মধুময় এবং পরিপূর্ণ করে তুলতে চলেছেন। যেই অসীম সুখ, শান্তি আর সমৃদ্ধির জন্য আপনারা গত 7 জন্ম ধরে ছটফট করছিলেন, যার জন্য দীর্ঘশ্বাস ফেলছিলেন, তা এবার আপনার হাতের মুঠোয় আসতে চলেছে। আপনার দোরগোড়ায় কড়া নাড়ছে। আপনার শত্রুরা যারা এতদিন আপনার ক্ষতি চেয়েছে, আপনাকে নিচু করতে চেয়েছে, তারা এখন আপনার পদলেহন করবে এবং আপনার সাফল্যের সামনে মাথা নত করবে। বিশ্ব আপনার কর্মের প্রতি, আপনার ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা জানাবে এবং আপনার নেতৃত্বকে মেনে নেবে। ধৈর্যের বাঁধ ভেঙেছে ঈশ্বরের অশেষ আশীর্বাদ। আপনারা হয়তো জীবনে অনেক দুঃখ, কষ্ট, অপমান আর বঞ্চনার বোঝা বয়ে চলেছেন। প্রতিটি পদে পদে আপনারা হয়তো হোঁচট খেয়েছেন, বাধা পেয়েছেন এবং হতাশ হয়েছেন। কিন্তু বন্ধুরা, এবার আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আর এই ভাঙা বাঁধ নতুন আশার বন্যা নিয়ে আসবে। আপনাদের এই অসীম ধৈর্য, আপনাদের সহ্য করা প্রতিটি কষ্ট আর আপনাদের নীরব আত্মত্যাগ দেখে স্বয়ং ঈশ্বরও অভিভূত হয়েছেন, তাঁর হৃদয় আপনাদের জন্য বিগলিত হয়েছে। আর তাই এবার আপনাদের জীবনে এক বিশাল ইতিবাচক এবং চূড়ান্ত পরিবর্তন আসতে চলেছে। এই আগামী 7 দিন আপনাদের জীবনে এক নতুন সূর্যোদয় ঘটাবে, যা এর আগে আপনারা কখনো দেখেননি। আপনারা যারা ভেবেছিলেন যে আপনাদের জীবন শেষ হয়ে গেছে, আর কোনো সুখ আসবে না, সবদিক থেকে শুধু দুঃখ আর কষ্টই পাচ্ছিলেন, চারদিক থেকে দরজা বন্ধ হয়ে গিয়েছিল এবং বাইরে বেরোনোর কোনো রাস্তাই ছিল না, তাদের জন্য এটি এক নতুন জীবন, এক নতুন আশা। অন্ধকারের মাঝেও যে একটি ছোট্ট আলোর রেখা বাকি ছিল, সেই আশার আলোই এখন আপনাদের জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আপনাদের সমস্ত শত্রুদের চিরতরে বিদায় হবে, দুঃখের অবসান হবে, আর এমন সুখ আপনারা পাবেন যা গত 7 জন্মেও আপনারা দেখেননি বা অনুভব করেননি।
শুক্র ও মঙ্গলের সূক্ষ্ম প্রভাব। তবে বন্ধুরা, এই চূড়ান্ত শুভ সময়ে কিছু বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। মহাজাগতিক প্রভাবে শুক্র এবং মঙ্গল আপনাদের জন্য কিছু সূক্ষ্ম সমস্যা তৈরি করতে পারে। যদি আপনারা এই গ্রহ দুটির নেতিবাচক প্রভাব থেকে নিজেদের রক্ষা না করেন, যদি সতর্ক না থাকেন, তাহলে সুখের পরিবর্তে জীবনে আরও দুঃখ আর কষ্ট বাড়তে পারে, যা আপনাদের শান্তিকে বিঘ্নিত করবে। তাহলে কি করতে হবে? আগামী 7 দিনে আমি আপনাকে খুব গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি, যা আপনাদের এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করতে সাহায্য করবে। বন্ধুরা, আপনাদের জীবনে এমন একজন ব্যক্তি বা এমন একটি সম্পর্ক আছে যিনি বা যা আপনাদের জন্য সবচেয়ে বড় বিপদ বা অশুভ শক্তি। যদি আপনারা সেই ব্যক্তি বা সেই সম্পর্কের সাথে সম্পর্ক ছিন্ন না করেন, তাহলে আপনাদের জীবনের সমস্যাগুলো কখনো দূর হবে না। এই ব্যক্তি বা সম্পর্কটি আপনাদের জন্য অশুভ, তার উপস্থিতি আপনার জীবনে দুঃখ, কষ্ট এবং প্রতিটি কাজে বাধা নিয়ে আসে। তার কারণেই আপনার ভাগ্য রুষ্ট হয়ে আছে এবং আপনার বাড়িতে লক্ষ্মী আসতে পারছেন না, কারণ নেতিবাচকতা লক্ষ্মীর আগমনকে বাধা দিচ্ছে। সেই ব্যক্তি বা সেই সম্পর্কের সাথে অবিলম্বে এবং দৃঢ়ভাবে সম্পর্ক ছিন্ন করা খুব জরুরি। কে সেই ব্যক্তি? আজ এই ভিডিওতে আমি সমস্ত তথ্য দেব, কারণ বন্ধুরা, এবার সীমা অতিক্রম হয়ে গেছে। আর কতদিন আপনারা এত কষ্ট সহ্য করবেন? আর কতদিন এই অবর্ণনীয় দুঃখ আপনাদের তাড়া করবে? কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজ এই ভিডিওতে আমি সমস্ত করণীয় এবং বর্জনীয় বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা আপনাদের এই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। তার আগে একটি অনুরোধ, ভিডিওটি লাইক করে দিন। আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে যা সরাসরি আপনার জীবনের সাথে সম্পর্কিত। ভিডিওটি লাইক করুন এবং নিচে কমেন্ট বক্সে সত্য মন ও সত্য শ্রদ্ধা সহ জয় বজরংবলী, জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখুন। হনুমানজির কৃপা আপনাদের সকলের উপর বজায় থাকবে। দেখুন বন্ধুরা, মানুষের ততটুকুই ছলনা, কপটতা বা পাপ করা উচিত যতটুকু ভোগ করার শক্তি তার আছে, কারণ কর্ম কাউকে ছাড়ে না, এর ফল প্রতিটি মানুষকে ভোগ করতেই হয়। আজ আমরা কারো সাথে ভালো করলে তা দ্বিগুণ বা ত্রিগুণ হয়ে আমাদের কাছেই ফিরে আসে, অর্থাৎ আমরা এর সুফল পাই। আর যদি আমরা কারো খারাপ করি তবে তার হাজার গুণ খারাপ ফল আমাদের কাছে ফিরে আসে এবং আমাদেরও খারাপ হয়। বন্ধুরা, তাই খুব মনোযোগ দিয়ে নিজের জীবন কাটান, কাউকে কষ্ট দেবেন না, কাউকে যন্ত্রণা দেবেন না, সর্বদা অন্যের ভালো চান। বিশ্বাস এবং আত্মবিশ্বাস যে জিনিসটি আপনার চিন্তার কারণ হয় তা নিয়ে আপনারা হয়তো খুব বেশি চিন্তিত থাকেন, প্রতিটি বিষয় নিয়ে খুব বেশি ভাবেন, ছোট ছোট বিষয়েও খুব চিন্তিত হয়ে পড়েন। কিন্তু মনে রাখবেন, যে জিনিসটি আপনার চিন্তার কারণ হয় তাকে এই বিশ্বাসে ছেড়ে দিন যে এটিও চলে যাবে, একসময় পর এটিও চলে যাবে। যা কিছু আপনার আনন্দ কেড়ে নেয়, যে কথাটি আপনার হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে, সেই কথাটিকে উপেক্ষা করতে শিখুন। সবসময় নিজের উপর বিশ্বাস রাখুন যে আপনি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবেন।
এবং আপনি আপনার বিজয় নিশ্চিত করতে পারবেন। কারণ বন্ধুরা, জীবনের সমস্যাগুলো খুবই ছোট এবং ক্ষণস্থায়ী, কিন্তু আপনার জীবনে যে সুখগুলো আছে সেগুলি অনেক বড় এবং দীর্ঘস্থায়ী। মানুষ সেই ছোট ছোট সমস্যাগুলির পিছনে নিজের বড় বড় সুখগুলিকে ত্যাগ করে দেয়, যা করা উচিত নয়। এই ছোট ছোট সমস্যাগুলিকে আপনি আপনার সুখের উপর কর্তৃত্ব করতে দেবেন না। আপনার মনে হয় যে জীবন অনেক বড়, কিন্তু জীবন আসলে বড় নয়, জীবন খুবই ছোট এবং সময় খুব দ্রুত চলে যায় বন্ধুরা। তাই জীবনে আপনার যা কিছু আছে, সুসম্পর্ক, প্রতিটি মুহূর্তের আনন্দ, ছোট ছোট সুখ, সেগুলোকে ভালোভাবে উপভোগ করুন, প্রতিটি দিনকে সার্থক করে তুলুন। আগামী এই 7 দিনে ভুল করেও আপনার যানবাহন বা আপনার কোনো মূল্যবান জিনিস কাউকে দেবেন না, সে আপনার আপন ভাই বা সবচেয়ে কাছের বন্ধু হলেও না। আপনার প্রতিবেশী যদি আপনার কাছে আসে এবং বলে যে আমাকে আপনার গাড়িটা দিন, আমাকে আপনার যানবাহনটা দিন, আমার একটু কাজ আছে, কিন্তু আপনি না করে দেবেন, বিনয়ের সাথে অস্বীকার করবেন। হ্যাঁ, কারণ এই সময় আপনার উপর রাহু এবং শনি মেহেরবান হলেও মঙ্গল আপনার উপর রুষ্ট। মঙ্গলের প্রভাবে একটি ভারী যোগ তৈরি হয়েছে, যার ফলে বন্ধুরা আপনার উপর বড় বিপদ আসতে পারে। আপনি কিছু না করলেও বা কারো ক্ষতি না করলেও বিপদ আপনার উপর আস্তানা গাড়তে পারে। আপনি কাউকে আপনার মূল্যবান জিনিস দেবেন এবং সেই ব্যক্তি আপনার মূল্যবান জিনিস নষ্ট করতে পারে বা তার সাথেও কিছু ভুল হতে পারে। তাহলে বন্ধুরা এমন কাজ করবেন না আগামী এই 7 দিনে, যাতে আপনার শান্তি বিঘ্নিত হয় না, কাউকে আপনার গাড়ি দিতে হবে না। আর পরবর্তী বিষয়টি হল বন্ধুরা, আপনাকে আপনার নিজের জিনিসপত্রের নিজের যত্ন নিতে হবে। আপনার যে কোনো মূল্যবান জিনিস আছে, আপনার গয়না, আপনার অলংকার, সম্পত্তির কাগজপত্র, বাড়ির কোনো গুরুত্বপূর্ণ জিনিস কারো ভরসায় ছেড়ে দেবেন না, কারো ভরসায় ছেড়ে দেবেন না। আপনার জিনিসের যত্ন আপনাকে নিজেকেই নিতে হবে। কারণ যখনই মঙ্গল ভারী হয়েছে, মঙ্গলের জ্যোতি হয়েছে, বন্ধুরা মূল্যবান জিনিস আপনার থেকে দূরে চলে গেছে, তা সে কোনো জিনিস হোক বা কোনো সম্পর্কই হোক বন্ধুরা। তাই এমন পরিস্থিতিতে আপনাকে আপনার সম্পর্কগুলিও সাবধানে রাখতে হবে। দেখুন, এটা জরুরি নয় যে প্রতিটি ব্যক্তি আপনার শত্রু হবে বা প্রতিটি ব্যক্তি আপনার সুবিধা নেবে না বন্ধুরা। কিছু সম্পর্ক নিঃস্বার্থভাবেও পালন করা হয়। আপনার আশেপাশেও কিছু এমন সম্পর্ক থাকবে যারা আপনার জন্য সব সময় প্রস্তুত থাকে, আপনার পাশে দাঁড়ায়। আপনার কাছে টাকা ধন সম্পদ থাকুক বা না থাকুক, তাদের কিছু যায় আসে না, তারা সব সময় আপনার পাশে থাকে। তা সে আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, বা আপনার বাবা মা হোক, বা আপনার সন্তান হোক, বা আপনার ভাই হোক, বা আপনার বোন হোক বন্ধুরা, বা আপনার বন্ধু হোক। তো এমন মানুষদের আপনাকে রক্ষা করে রাখতে হবে, না হলে এই 7 দিনে মঙ্গলের জ্যোতি হয়েছে, আপনার এবং তাদের মধ্যে ঝগড়া হতে পারে। আপনি এমন কিছু করতে পারেন যাতে আপনার সম্পর্ক ভেঙে যেতে পারে, আপনার সম্পর্ক চিরকালের জন্য ভেঙে যাবে। আপনি এমন কিছু কথা বলতে পারেন বা এমন কিছু আচরণ করতে পারেন যাতে তাদের মন ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, মুখ থেকে বের হওয়া শব্দগুলি খুবই গভীর এবং বিপজ্জনক হয়।
তাই এই 7 দিনে আপনার সম্পর্কগুলিকে সাবধানে রাখুন, আপনার মূল্যবান জিনিসগুলির যত্ন নিজেও নিন, না হলে বন্ধুরা পরে আপনাকে আফসোস করতে হতে পারে, অনুতপ্ত হতে পারেন। পাগল হবেন না, আর এই কথাটি মনে রাখবেন। আমি আপনাদের হাত জোড়া করে অনুরোধ করছি যে ভিডিওটি এখনই ছেড়ে যাবেন না এবং পুরোটা দেখুন, কারণ যদি আজ আপনার জীবন না পাল্টে যায় তাহলে আমাকে বলবেন, কিন্তু আজ আপনার জীবন আমি পাল্টাবি পাল্টাবি। বন্ধুরা, আপনার বাড়ির দরজায় মা লক্ষ্মী সবসময় দাঁড়িয়ে থাকেন এবং এই অপেক্ষায় থাকেন যে কখন এই বাড়ির মালিক, কখন আমার সন্তান আসবে এবং আমাকে এই বাড়ির ভিতরে নিয়ে যাবে। কিন্তু আপনার বাড়িতে এত অশুদ্ধি পড়ে আছে, আপনার বাড়িতে এত নেতিবাচকতা যে সেই মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতেই পারছেন না। সবসময় আপনার বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকেন এবং ফিরে চলে যান, কিন্তু আপনার বাড়িতে প্রবেশই করতে পারেন না, কারণ আপনার বাড়িতেই এত ভুলভাল জিনিস আছে। আপনিও বন্ধুরা খুব অগোছালো, যার কারণে মা লক্ষ্মী এবং অন্যান্য দেবী দেবতারা আপনার বাড়িতে আসতে পারেন না। তাহলে কি করতে হবে? আপনাকে আপনার বাড়িতে প্রথমে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নতা তো সাধারণত সবাই রাখে, কিন্তু কিছু জিনিসের খেয়াল রাখে না। আপনার বাড়িতে বেশিদিন নোংরা কাপড় রাখবেন না, অর্থাৎ না ধোয়া কাপড় বাড়িতে রাখবেন না। বাড়ির বাথরুম ভালোভাবে পরিষ্কার করুন। বাড়িতে প্রতিদিন ঝাড়ু দিন। বাড়ির কোণে মাকড়সার জাল তৈরি হতে দেবেন না। বাড়ির কোণগুলিও ভালোভাবে পরিষ্কার করুন। বাড়ির ছাদ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাকে আপনার বাড়ির ছাদও ভালোভাবে পরিষ্কার রাখতে হবে। অনেক মানুষের অভ্যাস থাকে যে বাড়ির ছাদে আবর্জনা রেখে দেয়, কিন্তু এমনটি করবেন না বন্ধুরা, যে দেবী শক্তি উপরে থেকে দেখেন এবং যখন আপনার ছাদে আবর্জনা থাকে তখন তিনি আপনার বাড়িতে আসেন না। আর আপনার বাড়ির যে মূল প্রবেশপথ, অর্থাৎ যেদিক থেকে আপনি আপনার বাড়িতে প্রবেশ করেন, বাড়ির মূল দরজা, সেখানেও নোংরা থাকা উচিত নয়। যতটা সম্ভব বাড়ির মূল দরজা পরিষ্কার রাখুন। আপনার বাড়ির প্রবেশপথ, অর্থাৎ বন্ধুরা যে দিক থেকে আপনি বাড়িতে যান সেই দিকটি ভালোভাবে বজায় রাখা উচিত। তাই এতটুকু মনে রাখবেন, বাড়িতে প্রতিদিন গঙ্গাজলের ছিটা দিন, ধূপকাঠি জ্বালান, ধ্যান করুন। বাড়িতে ইতিবাচক পরিবেশ থাকা উচিত। তবেই আপনার বাড়িতে মা লক্ষ্মী আসবেন, অন্যথায় আপনার বাড়ির মা লক্ষ্মী আপনার বাড়ির বাইরেই দাঁড়িয়ে থাকবেন। আপনার কুলদেবী, আপনার কুলদেবতা, আপনার পূর্বপুরুষরা আপনার বাড়িতে থাকবেন না, আপনার বাড়ি সবসময় ছেড়েই থাকবেন। তারা বন্ধুরা, তাদেরও কষ্ট হয়, কিন্তু তারাও কি করবে? আপনার বাড়ি তাদের থাকার মতো নয়, তাহলে তারা কিভাবে আসবেন? তাই এটি তাদের ভুল নয়, ভুল আপনার। আর তারপর আপনি ভগবানকে দোষ দেন, ভগবান কি করবে? ভগবান তো আপনার বাড়িতে আসেন, কিন্তু আপনার বাড়ি ভগবানের জন্য উপযুক্ত নয়। তাই আপনার বাড়িকে প্রথমে ভালো করুন। যদিও একটি কক্ষ থাকে, যদিও আপনার বাড়িতে পাথর থাকে বা আপনার বাড়িতে ছাদ থাকে, কোনো পড়ে না। যদি বাড়িতে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, বাড়িতে ভালো পরিবেশ থাকে, তাহলে মা লক্ষ্মী সেই বাড়িতেও আসেন। বন্ধুরা, আপনি হয়তো শুনেছেন বা না শুনেছেন, কিন্তু আমি আপনাকে শোনাই। একজন শ্রমিক ছিল, হ্যাঁ, একজন শ্রমিক ছিল, তার একজন স্ত্রী ছিল এবং তার দুটি ছোট ছোট সন্তান ছিল। স্বামী স্ত্রী দুজনেই মজুরি করত, সকালে যেত, সন্ধ্যায় আসত এবং বাড়িতে দুটি সন্তান ছিল।
আর তাদের বাড়ি যেন একটি কুঁড়েঘর ছিল। হ্যাঁ, শুধুমাত্র একটি ঝুপড়ি তৈরি করা ছিল এবং উপরে ছাদ দেওয়া ছিল। বাড়িতে ছোটখাট রান্নার জন্য চুলা ছিল, কিন্তু তারা তাদের বাড়িতে মাতারানীর একটি ছবি রেখেছিল। বাড়িতে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখত। বাড়িতে টাইলসও ছিল না। বাড়িতে শুধুমাত্র ছোট ছোট পাথর দিয়ে তারা নিচের মেঝে তৈরি করেছিল। কিন্তু তাদের মন পরিষ্কার ছিল। বাড়িতে প্রতিদিন পূজা অর্চনা করত, বাড়িতে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখত। বন্ধুরা, বাড়িতে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখত, ভালোভাবে স্নান করত, নিজেদের সন্তানদেরও ভালো শিক্ষা দিত। আর একদিন মা লক্ষ্মী তাদের বাড়িতে এলেন, মা লক্ষ্মী তাদের বাড়িতে এলেন। আর সেই দিন থেকেই তাদের জীবন এমনভাবে বদলে গেল যে আজ যে ছোট শ্রমিকটি ছিল সে আজ একজন বড় ঠিকাদার হয়ে গেছে এবং সেই ঠিকাদার বড় বড় বাড়ি নির্মাণ করতে লাগল। তার স্ত্রীও একজন ভালো গৃহিণী হয়ে উঠল এবং আজ তাদেরও একটি ভালো বড় বাড়ি আছে। তাদের বাড়িতে আরাম আয়েশের সব সুবিধা আছে এবং আজ তাদের সন্তানরা ভালো বড় স্কুলে যায়। এটি মাত্র এক বছরের মধ্যে ঘটেছে। তো বন্ধুরা, মা লক্ষ্মী আসেন বাড়িতে, শুধু মন ভালো থাকতে হবে এবং বাড়িটা একটু ভালোভাবে গুছিয়ে রাখতে হবে। যদিও ছাদেই কেন না থাকে। বন্ধুরা, আজ আপনিও এমন জিনিস করা শুরু করুন এবং বাড়িতে যত ফালতু জিনিস আছে না সেগুলোকে বাড়ি থেকে দূরে সরান, এখনই দূরে সরান, আজই করুন। যত ফালতু জিনিস আছে যা কাজে আসে না সেগুলোকে সরান, কারণ বড় বড় জিনিস নিজেদের মধ্যে নেতিবাচকতা তৈরি করে। আপনি ধনীদের বাড়ি দেখেছেন, যারা বড় বড় ধনী হয় তাদের বাড়িতে বেশি অপ্রয়োজনীয় জিনিস থাকে না, তারা রাখে না, কারণ তারা জানে যত বাড়িতে অপ্রয়োজনীয় জিনিস থাকবে তত বাড়িতে নেতিবাচকতা, ভূতপ্রেত আত্মা আসার সম্ভাবনা বাড়বে এবং তারপর তাদের বাড়ি বিক্রি হয়ে যাবে, তাদের বাড়িতে দারিদ্র্য আসবে। তাই তারা এমন কাজ করেই না। কিন্তু আপনারা গরিব লোকেরা কি করেন যে তারা প্রতিটি ছোট ছোট জিনিস নিজেদের বাড়িতে জমিয়ে রাখে। একটি সুইও হলে তা ফেলে না, একটি ডিব্বাও হলে তা ফেলে না, তা বাড়িতেই রাখে যে কাজে আসবে, কিন্তু তা আসে না। যদি আপনার বাড়িতে একটি টেবিল থাকে এবং সেই টেবিলটি ভেঙে যায়, তাহলে সেই ভাঙ্গা টেবিলটিও আপনি আপনার বাড়িতে সংরক্ষণ করে রাখেন, বাড়িতে ফেলে দেন না। আপনি ভাবেন যে আমরা এরও কখনো ব্যবহার করব, কিন্তু মনে রাখবেন ভাঙ্গা জিনিস নেতিবাচকতার কারণ হয়, অপ্রয়োজনীয়ভাবে পড়ে থাকা জিনিস নেতিবাচকতার কারণ হয়। তাই 33 কোটি দেবী দেবতাও এই কথা বলেন যে আপনি আপনার বাড়িকে বন্ধুরা বাড়ি বানান, আবর্জনাখানা নয়। মা লক্ষ্মী সবসময় বাড়িতে আসেন, আবর্জনাখানায় নয়। আর আপনার বাড়ি কি আবর্জনা, ক্ষমা করবেন, কিন্তু এটাই কঠিন সত্য। মস্তিষ্ক দিয়ে কাজ করুন, আবেগকে নিয়ন্ত্রণ করুন। আগামী 7 দিন বন্ধুরা হৃদয়ের পরিবর্তে মস্তিষ্ক দিয়ে কাজ করুন। হ্যাঁ বন্ধুরা, আপনি খুব আবেগপ্রবণ, এটা সবাই জানে, আপনিও জানেন, আমিও জানি। আর আপনি হৃদয়ের ব্যবহার খুব বেশি করেন, কিন্তু আমার কথা মানুন, আগামী এই 7 দিনে হৃদয়ের ব্যবহার বন্ধ করে দিন এবং শুধুমাত্র মস্তিষ্ক দিয়ে চিন্তা করুন। মস্তিষ্ক দিয়ে প্রতিটি সিদ্ধান্ত নিন, কারণ কেউ আপনার ভুল সুবিধা নিতে পারে, আপনার হৃদয়ে আঘাত আসতে চলেছে। বন্ধুরা, এই কারণেই বলছি হৃদয়ের পরিবর্তে মস্তিষ্ক দিয়ে কাজ করুন। আপনার কাছের আত্মীয় স্বজনরা আপনার সুবিধা নিতে পারে, আপনার সম্পত্তি নিয়ে বন্ধুরা কোনো চাল চলতে পারে, তাই মনোযোগ দেবেন। রাগ নিয়ন্ত্রণ এবং কাজের পরিবর্তন।
আগামী এই 7 দিনে বন্ধুরা দেখা যাচ্ছে যে আপনার রাগ বাড়বে। আপনার রাগ আপনার পরিবারের জন্য উদ্বেগের কারণ হতে পারে। আপনার রাগ আপনার পরিবারের বন্ধুরা সুখশান্তি নষ্ট করতে পারে। বন্ধুরা, আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে। পরিবারের সদস্যদের মধ্যে হস্তক্ষেপ করবেন না। যদি আপনি একজন পুরুষ হন তাহলে বাড়ির পরিবারের মধ্যে যা চলছে সে বিষয়ে ছোট ছোট বিষয়ে বেশি মতামত দেবেন না। আপনার স্বভাবও ভালো রাখতে হবে, না হলে বন্ধুরা বেশি মানুষের বিষয়ে ভেদাভেদ করবেন, মানুষের বিষয়ে হস্তক্ষেপ করবেন, তাহলে বন্ধুরা বিষয়গুলি কেবল জটিল হবেই হবে এবং ব্যক্তিগত সমস্যাও আপনাকে বিরক্ত করতে পারে। আবার বন্ধুরা, আপনার যে কাজ চলছে তাতে যদি আপনি কোনো পরিবর্তন করার কথা ভাবছেন তাহলে এই সময় কিছু করার মতো নয়। কোনো পরিবর্তন করবেন না, এই সময় পরিবর্তনের জন্য উপযুক্ত নয়। যা চলছে তাকে চলতে দিন এবং যা চলছে তাতে আপনি কিছু ভালো করতে পারেন, তাতে আপনার লাভ হতে পারে, খুব ভালো লাভ হতে পারে। তাই যদি কোনো কাজ করছেন এবং তাতে আপনি এখনও সাফল্য পাননি তাহলে একবার বা দুবার আরও চেষ্টা করুন। একবার বা দুবার আরও চেষ্টা করুন, হতে পারে এই এক বা দুবার চেষ্টার মধ্যে আপনি সাফল্য পেয়ে যাবেন। কখনো কখনো আমরা পরিশ্রম করে যাই, করে যাই, কিন্তু আমরা সাফল্য পাই না। কিন্তু যদি আমরা একবার বা দুবার আরও পরিশ্রম করি তাহলে আমরা বড় সাফল্য পেতে পারি। যদি ভগবান আপনাকে সফল করতে একটু সময় নিচ্ছেন তাহলে বিশ্বাস রাখুন তিনি আপনার কল্পনার বাইরে সাফল্য আপনাকে দেবেন। আপনার চিন্তা হবে বন্ধুরা 1 কোটি টাকা উপার্জনের, কিন্তু ভগবান আপনাকে কোটি কোটি টাকার সাফল্য দিতে পারেন। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে, কিন্তু কিছু তথ্য এখনও বাকি আছে, তাই যাওয়ার আগে শুনে নিন বন্ধুরা। আপনার যে কোনো পরিকল্পনা সম্পূর্ণ করতে হলে আপনার জীবনসঙ্গীর সাথে পরামর্শ করুন, পরিবারের সাথে পরামর্শ করুন, তারপরেই কোনো কাজ করুন। আর হ্যাঁ, আপনার প্রেম সম্পর্ক ভালো থাকবে, বিবাহিত জীবনেও ভালো সময় কাটবে। যদি কেউ বিয়ের কথা ভাবছেন তাহলে বন্ধুরা আপনার বিয়েও ঠিক হতে পারে। যারা জীবনসঙ্গীর সন্ধানে আছেন, অর্থাৎ যারা জীবনসঙ্গীর সন্ধানে আছেন তাদের এই সন্ধান এবার পূর্ণ হতে চলেছে। আপনি আপনার মনোমতো জীবনসঙ্গীও পেতে পারেন। একটি সুষম দৈনন্দিন জীবনযাপন রাখলে বেশ ভালো থাকবে। আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু আপনার চিন্তাভাবনা ভালো রাখুন, দুশ্চিন্তা থেকে কিছুটা দূরত্ব বজায় রাখুন এবং এমন জিনিসগুলিতে মন দিন যা আপনাকে আনন্দ দেয়। এই কথাটি মনে রাখবেন। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি পছন্দ হয়েছে। ভিডিওটি পছন্দ হলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট বক্সে লিখুন জয় শনি মহারাজের জয়। ধন্যবাদ।